আল্লাহু আকবার আল্লাহ এতগুলা দেনা কুছি এইটা কইতে দিমু এই কোন টেবা তখন পাই সংসারের মধ্যে ঠিকঠাক কত বাজার করতারিনা বালা গরে વખત খরচ না টেনশনে আর ভাল লাগে না এই জালা জামি কাতে কম না লেগে কোন সাক্রি লাগেসেবি দিয়া রাখসিও নজানো সাক্রি গরি অভাবেন কোন সাক্রি গরি আর জেকা মেকি করি স্বপন চলো ভাই আজান দিছে নামাজটা পরে আসি যাচ্ছে ভাই ভাল লাগতেছে না দোস্ত কি সমস্যা চল নামাজটা পরে আসি তোর কাছে ভালো লাগবে যাচ্ছে ভাই কেউ জামেলা আছি ভাল লাগতেছে না এনতে যাই দেখ ভাই অনেক মানুষের চাকরি বাকরি নেই গে আল্লাহ কি হে করে চালায় না তোর তো ছোটখাটো একটা চাকরি আছে মোটামুটি চলার মতো একটা ইয়ে আছে চল ভাই নামাজটা পড়ে আসি দেখবি সব কিছু সমাধান করে দিবা আল্লাহ এত জ্ঞান দিস না জ্ঞান এত ভালো লাগিস না আছে তুই আচ্ছা তুই তুই থাক আমি নামাজটা পড়ে আসি আল্লাহ তোর পেরেশানি মুক্ত করে এমনি আছি টিয়ার জামেলা থাই জ্ঞান দিতে আল্লাহ আমারে বন্ধুদের তুমি হেদায়েত দান করো এবং পেরেশানি থেকে মুক্ত করো কর চাকরি কেসা আল্লাহ আমি তো নতুন করে আর অভিগত হয়ে দিলাম তো এখন যে কি করি দোস আনবের্ষানি দিসিলাম নтур কইরা আমার চাকরি গেছে গা তুই মনে কিছু নেইস না দোস হন জানা আমাসটা postcssর কাছে শান্তি লাগতেছে না হ্যাঁ দোস চাকরি লাইছি চিন্তা করছেন চাকরি একটা যাবে আরেকটা আইবো আল্লাহ একটা মন করতে পারেশানি দুন গো হ্যালো হ্যাঁ আর কি কোন স্যার আচ্ছা ঠিক আছে ওকে আর তুই স্যাটেল হইছগা আ হামে সদা টেকা আজকে কালকে জয়েন করালান তোমাদের দোস খুব খুশি হইছে দেখেন আল্লাহ কি না করে আল্লাহ গ